বন্ধুরা, আবারও পায়রার খামারে এলাম। পায়রা সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, শুনে যাও। আসলে এই পায়রা পালন করতে গেলে কয়েকটা ভুল কিন্তু কখনোই করা যাবে না। আমরা কিন্তু সেই ভুলগুলো করি, তারপরে কখনোই সফলতা অর্জন করতে পারি না। অনেকেই বলে যে পায়রাতে লাভ নেই, কিন্তু আমরা ভুল কাজ করে বসে থাকি। পায়রাতে লাভ আছে। সৌদি আরবে দেখো কি পরিমাণ পায়রা পালন করে, তবুও এখানকার যে পায়রাগুলো আছে সে পায়রাগুলো বিগত এক বছর থেকে বাড়ছে না। এবার কি কারণে বাড়ছে না সেই সম্বন্ধে আমি তোমাদেরকে ভিডিওটা তুলে ধরতে চাইছি, যে তাহলে বুঝতে পারবে তোমরা এই ভুলটা কখনোই করবে না। এক বছর থেকে এই যে কয়েকটা পায়রা এখানেই আছে, আর এই পায়রাগুলোকে খাবার দিতে দিতে খাবার শেষ হয়ে যাচ্ছে, কিন্তু পায়রার কোনো রকমই উন্নতি দেখা যাচ্ছে না। কিন্তু কি ভুলটা সেটা তোমাদেরকে বলছি। দেখো, সৌদি আরবে এত এত ফার্ম আছে, শুধু এখানে বলে নয়, সৌদিরা বড় বড় বিজনেস ছেড়ে এরকম পায়রার ফার্ম, তারপর ছাগলের ফার্ম, এইসব ফার্ম করতে বেশি ভালোবাসে। তো সেই সব ফার্মের ওরা যেভাবে যত্ন নেয় সেভাবে যত্ন নিলে অবশ্যই লাভ আছে। কিন্তু এখানকার যে পায়রাগুলো আছে সে পায়রাগুলো ঠিকভাবে যত্ন নেওয়া হয়নি বলে বিগত এক বছর থেকে এরকমই পড়ে আছে। সৌদিরা যে বিজনেস করে না এ ব্যাপারটা কিন্তু নয়, সৌদিরা বিজনেস করে, কিন্তু বিজনেস করার পাশাপাশি এরা পায়রার ফার্ম, তারপরে ছাগলের ফার্ম এগুলো বেশি পছন্দ করে। কেননা এরা ছোটো থেকেই তো ভাতা পায়, এদের টাকা পয়সা তো টেনশন থাকে না, সেই জন্যে ওরা এসব নিয়ে বেশি একটু পরিচর্যা করতে চায়। দেখবে সৌদি আরব যারাই আসবে তারাই বুঝতে পারবে যে পায়রার ফার্ম হোক, ছাগলের ফার্ম হোক, উট, এইসব নিয়ে বেশি একটু পরিচর্যা ওরা করে। আর পায়রা থেকে প্রচুর পরিমাণ লাভ হয়, 10,000 রিয়াল, 20,000 রিয়াল, এমনকি 30,000 রিয়াল অবধি লাভ হয়ে যায় সেরকম যদি ফার্ম হয়। তো এখানে যে পায়রাগুলো আছে সেই পায়রাগুলো কয়েকটা সংখ্যা শুধুমাত্র আছে, গোনা যাবে যেন হাতে গোনা হয়ে গেছে। বিগত এক বছর থেকে এরকমই পায়রাগুলো আর বৃদ্ধি হচ্ছে না কো। তো শীতকাল এখন এসেছে, আলহামদুলিল্লাহ এখন ডিম পাড়ার সময়, কিন্তু এই ডিম পাড়ার সময় ডিম ঠিকভাবে দিচ্ছে না। এই যে খোঁপগুলো দেখো এখন ফাঁকা দাঁড়িয়ে গেছে, একটাও কিন্তু ডিম নেই। এই যে দুই একটা বাচ্চা হয়েছে, যে বাচ্চা হয় না এমনটা নয়, এই যে কিন্তু বেশিরভাগই ফাঁকা। এই যে ব্যাপারটা কি, আমরা অনেকেই মনে করি যে আমরা পায়রা পালন করব, কোনো এক হাটে থেকে পায়রা নিয়ে চলে আসি দু চারটা কি 10টা, সে পায়রাগুলোকে ভাত মুড়ি তো অনেকেই খাওয়াই, পাশাপাশি গম চাল এগুলোকে খাওয়াবো, ফিট কিনে নিয়ে আসবো, ফিট খাওয়াবো, তাহলে প্রচুর পরিমাণ বৃদ্ধি হবে, ডিম পাড়বে মাসে মাসে। মাসে মাসে ডিম পাড়লে পায়রা তো বৃদ্ধি হবেই, পাশাপাশি আমার হাতে যে পায়রাটা রয়েছে মাত্র 15 দিন লাগবে এই পায়রাটা বড় হতে, ইও ডিম পাড়তে লাগবে। মূল কথায় আসি, অনেকক্ষণ থেকেই বক বক করছি। সকলেই কম বেশি জানে যে পায়রা কী করে পরিচর্যা করতে হয়। পায়রাতে খুব একটা খাটুনি নেই, তারপরেও পায়রা থেকে অনেকেরই লস হয়ে যায়, তখন সে মনে করে যে পায়রা থেকে লাভ হয় না, কিন্তু লাভ আছে, এটা গ্যারেন্টি দিয়ে বলতে পারি। যদি ঠিকঠাক ডিম পাড়ে তাহলে লাভ হবে, আর যদি ঠিকঠাক না ডিম পাড়ে তাহলে লস হবে, এটাও গ্যারেন্টি। এখানে যে পায়রা রুমটা আছে মোটামুটি 3 থেকে 4 মাস অবধি কোনো রকমই পরিষ্কার করা হয়নি।
পরিষ্কার করা হয়নি এ কারণেই যে সুস্থ সবল আছে, সমস্যা নেই খো। যদি সুস্থ সবল না থাকতো তাহলে কিন্তু পরিষ্কার করতে হতো খুব ঘন ঘন। যে এমনটা নয় যে এক সপ্তাহ 2 সপ্তাহ কি এক মাস পর পর পরিষ্কার করতেই হবে, এমনটা নয়। আর মেডিসিনের ব্যাপারে বলছিলাম, মেডিসিনটা খুব ঘন ঘন দেওয়াটা ঠিক নয়। অসুখ বিসুখ হলেই মেডিসিন দিলে পরে ঠিক আছে, কেননা যে কোনো প্রাণীতেই বেশি বেশি মেডিসিন দিলে পরে সেই বিগড়ে যায় আর কি, প্রাণীটাই বিগড়ে যাবে। তাই পায়রারও সেরকমই সিস্টেম যে খুব একটা পরিচর্যা করতে হয় এমনটা নয়। সকলেই জানে যে পরিচর্যা কী করে করতে হয়, তো পায়রার খুব একটা পরিচর্যা করার দরকার নেই। আর পায়রার মেন ব্যাপার হচ্ছে ডিম দেওয়াটা। ডিম ঠিকঠাক যদি না দেয় তাহলে কিন্তু পায়রা থেকে লস হবেই হবে, এটা গ্যারান্টি। আর যদি ডিম ঠিকঠাক দেয় তাহলে কিন্তু লাভ হবে, এটাও গ্যারান্টি। কিন্তু কী কারণে ডিম দিচ্ছে না সুস্থ সবল পায়রা? দেখো এই যে পায়রাগুলো আছে, বিগত এক বছর থেকে কিন্তু সেরকম বৃদ্ধি হচ্ছে না। কিন্তু এই বিষয়টা আমার জানা ছিল না, আমি জানলাম আশেপাশে আরও ফার্ম আছে যে মেডিসিন দিচ্ছি ডিম দেওয়ার জন্যে, এমনকি খাবারও খাওয়ানো হচ্ছে ভালো ভালো ফিড, তারপরেও থেকেও ডিম কিন্তু আসছে না এদের পেট থেকে। আমরা অনেকে হাটে থেকে পায়রা আনতে যাই, পায়রা আনার সময়তে ডানাগুলো দেখি, পাগুলো দেখি, চোখগুলো দেখি, সুস্থ সবল আছে কি না সেগুলোকে দেখে নিই, দেখার পরেই কিন্তু পায়রাটাকে নিয়ে চলে আসি। কিন্তু আমরা লক্ষ্য করি না যে পায়রাটা কতটুকু বয়স হয়েছে। ঠিকঠাক যদি বয়স না হয় তাহলে কিন্তু পায়রাতে ডিম পারবে না। যে কচি কচি যে পায়রাগুলো থাকে সেগুলো তো দেখে বুঝতে পারবে, কিন্তু যেগুলো বয়স হয়ে যায় পায়রার সেগুলো দেখে কিন্তু বোঝা যায় না। যে পায়রাগুলোর বয়স হয়ে যায় সেই পায়রাগুলোর কিন্তু ডিম কমে যায় আস্তে আস্তে। যখনই পায়রা কিনবো তখন পায়রাটার বয়সটা ঠিকভাবে লক্ষ্য করার চেষ্টা করব। ঠিকভাবে যদি লক্ষ্য করতে পারি যে পায়রার বয়সটা কতটা, তাহলে অবশ্যই ডিম আসবেই, প্রত্যেক মাসে মাসে ডিম আসবে। আর শীতকালে বিশেষ করে পায়রা থেকে বেশি বেশি করে ডিম পাড়ে। তো আমরা এই ভুলটাই করে এসেছি প্রথম থেকে, যে এতদিন থেকে যে আমরা ডিম পাচ্ছি না পায়রা থেকে। তো ডিম না পাওয়ার কারণ হচ্ছে পায়রাগুলোর বয়স হয়ে গেছে, পায়রাগুলোকে মেডিসিনও দিচ্ছি ডিম পাড়ার জন্যে, এমনকি খাবারও খাওয়ানো হচ্ছে, সেসব খাবার খেয়ে নিচ্ছে, সুস্থ সবল আছে সেই জন্য খেয়েও নিচ্ছে, আর ডিম কিন্তু আসছে না। তো দুই একটা দেখো বাচ্চা হচ্ছে, দুই একটা বাচ্চা, আর এই দুই একটা বাচ্চাতে কখনোই কিন্তু লাভ হবে না। তো যেসব পায়রাগুলোর বয়স হয়ে যাবে সেসব পায়রাগুলোকে আলাদা করতে হয়, নর মদি যেগুলো রয়েছে সেগুলোকে আলাদা আলাদা করে দেখতে হয়, সেগুলোকে আলাদা আলাদা করে দেখতে হবে। আর যেসব পায়রাগুলোর বয়স হয়ে যাবে সেই পায়রাগুলোকে বাজারে বিছিয়ে দেওয়ার চেষ্টা করতে হবে। বেশিরভাগ মানুষ কিন্তু এইসব জিনিসগুলো জানে, যারা দীর্ঘদিন থেকে চাষ করছে তারা এই পায়রাগুলোকে নিয়ে বাজারে বিক্রি করে দেয়, আর সেসব পায়রাগুলোকে আমরা কিনে নিয়ে চলে এসে তখন কিন্তু লসের সম্মুখীন হয়ে যায়। আমরা সবসময় লক্ষ্য করবো যে যেসব পায়রাগুলোর বয়স হয়নি সেসব পায়রাগুলোকে কেনার, যেসব পায়রার বয়স হয়ে যাবে সেসব পায়রা থেকে কখনোই কিন্তু ডিম আসবে না। আর ডিম না এলে তখন মনে করবে যে আমরা ফালতু ফালতু পায়রাগুলোকে কিনে নিয়ে এলাম, কিন্তু আমাদের লাভ হচ্ছে না। কিন্তু আসলে লাভ হবে, ঠিকঠাক ডিমটাকে পাড়াতে হবে। যে শুধু ভালো ভালো খাবার নিয়ে এলাম, চাল গম তো দিচ্ছি, পাশাপাশি ফিট কিনে নিয়ে এসেছি, এত এত খাবার খাচ্ছে, কিন্তু আমাদের লাভ কেন হচ্ছে না, ডিম কেন আসছে না? কিন্তু ডিমের জন্যে সবসময় বয়সটা নির্ধারণ করতে হবে যে কোন বয়সের পায়রাটাকে আমি নিয়ে আসছি। যে ডানা টানার দেখে সব পায়রাগুলোকে নিয়ে আসে, কিন্তু ডানা প্রাপ্ত বয়সী যেগুলো থাকে, একটু অল্প বয়সী পায়রাগুলোকে নিয়ে আসাই আমি ভালো বলে মনে করি। যেগুলো ডানা পরিপূর্ণ হবে না সেগুলোকে নিয়ে আসা দরকার। যে পায়রাগুলোর বয়স হয়ে যায় সে পায়রাগুলো একেবারে যে ডিম পাড়ে না এমনটা নয়, ধরতে পারবে না সহজে যে সে পায়রাগুলো বয়স হয়ে গেছে। পায়রার বয়সের ছাপ রয়েছে, সেই ছাপ দেখতে হবে, তাহলে বুঝতে পারবে যে পায়রাগুলোর বয়স হয়েছে কিনা হয়নি। এক একটা পায়রা প্রত্যেক মাসে মাসে কিন্তু ডিম পাড়ে, 15 দিনের মাথায় ডিম পাড়ে, কিন্তু 15 দিনের মাথায় না ডিম হলেও মাসে মাসে কিন্তু ডিম আসবেই। কিন্তু যেগুলোর বয়স হয়ে যায় সেগুলো 2 মাস 3 মাস পর পর কিন্তু ডিম পাড়ে, সেই জন্যেই ধরতে পারা যায় না। কেন চারটার মাঝে যদি একটা খারাপ পায়রা থাকে, সে পায়রাটার বয়স হয়েছে কিনা হয়নি সেগুলো কিন্তু ধরা যায় না। সেগুলো ধরার জন্য লক্ষ্য করতে হয় যে কী কী লক্ষণীয়তেই ধরা যায় সেগুলোর বয়স হয়েছে। পরের ভিডিওতে আমি তুলে ধরবো যে পায়রার বয়স কী করে দেখে আর কতটুকু বয়স হলে পরে পায়রার ডিমের সংখ্যা কমে যায়। ততক্ষণের জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে সাথে থাকো এরকম ভিডিও পাওয়ার জন্য। সকলে সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা।